যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি ইয়া। সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।
পূজনীয়া প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির রচনা শ্রী শ্রী মা ও দশমহাবিদ্যা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 62। ধূমাবতী। ধূমাবতী মহামায়া ধূম্রাসুর নিষূদনী, ধূমরূপা মহাদেবী চতুর্বর্গ প্রদায়িনী। কুঞ্জিকাতন্ত্র প্রথম পটল। মহামায়া ধূমাবতী ধূম্রাসুর বিনাশ করেন। এর বর্ণ ধূম্র এবং ইনি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ প্রদান করেন। অন্যান্য সকল মহাবিদ্যার মধ্যে একমাত্র ধূমাবতী দেবীর বিধবা রূপ। ভারতচন্দ্র তার অন্নদামঙ্গলে সতীর দশমহাবিদ্যা রূপের মধ্যে ধূমাবতী দেবীর বর্ণনা করে লিখছেন, ধূমাবতী হয়ে সতী দিলা দর্শন, অতিবৃদ্ধা বিধবা বাতাসে দোলে স্তন। কাকুধ্বজা রথারূঢ়া ধূমের বরণ, বিস্তার বদনা কৃশা ক্ষুধায় আকুলা, এক হস্ত কম্পমান আর হস্তে কুলা। ধূমাবতী দেখি ভীম সভয় হইলা, হইয়া বগলামুখী সতী দেখা দিলা। মহামায়া যেসব ভয়ঙ্করী রূপ ধারণ করে মহাদেবকে দেখা দিয়েছিলেন তার মধ্যে অন্যতম ধূমাবতী রূপ। অন্যান্য সকল দেবী ষোড়শী সুন্দরী সালঙ্কারা, কেউ ভীষণা, কেউ বা হাস্যময়ী কল্যাণী। মায়ের এই বিধবা বৃদ্ধা মূর্তি বিরল। নারদ পঞ্চরাত্রে ধূমাবতীর উৎপত্তি সম্বন্ধে এক আশ্চর্য বিবরণ পাই। একদিন কৈলাস শিখরে মহাদেবের অঙ্কে দেবী গিরিজা বসে আছেন। হয়তো কোনো লীলার ছলে দেবী বলেছিলেন, হে দেবাদিদেব, আমি ক্ষুধায় নিতান্ত পীড়িত, আমাকে যথোচিত ভক্ষ্য প্রদান করো।
কালরূপিণী ত্রিভুবন জননীর ইচ্ছা জেগেছে মহাকালকে গ্রাস করার। মহাদেব প্রিয়তমা পত্নীর কথা শুনে বললেন, ক্ষণকাল প্রতীক্ষা করো, তোমার বাঞ্ছিত খাদ্য দেব। কিন্তু সতী বললেন, বিলম্ব করার সামর্থ্য আমার নেই, শীঘ্র খাদ্য দিন। এইভাবে ক্ষুৎপীড়িতা দেবী তিনবার চাইলেন মহাদেবের কাছে খাদ্য এবং শেষে বললেন, দেহি ভক্ষ্যং জগন্নাথ ন শক্নোমি বিলম্বিতুম। এই কথাটি বলেই পতিমাদায় মুখে চিক্ষেপ সা তদা, পতিকে ধরে মুখে পুরলেন। ক্ষণকালের মধ্যে দেবীর দেহ থেকে ধূমরাশি উৎপন্ন হতে লাগল। মহাদেব আবার মায়ার সাহায্যে নিজের দেহ পুনর্নির্মাণ করে দেবীকে বললেন, পশ্য ভদ্রে মহাভাগে পুরুষো নাস্তি মাং বিনা ত্বদন্যা বনিতা নাস্তি পশ্য ত্বং জ্ঞানচক্ষুষা বিধবাসী কুরু ত্যাগং শঙ্খসিন্দুরমেব চ সাধব্যং লক্ষণং দেবী কুরু ত্যাং পতিব্রতে। ওই মহাভাগে, জ্ঞানচক্ষু দিয়ে দেখো, আমা ভিন্ন পুরুষ নেই, তোমা ভিন্ন স্ত্রীও নেই। অর্থাৎ এই জগৎ শিবশক্তাত্মক। এখন তুমি বিধবা হয়েছ, শঙ্খ সিন্দুর পরিত্যাগ করো, পাতিব্রত চিহ্ন ত্যাগ করো। এষা মূর্তিস্তব পরা বিখ্যাতা বগলামুখী ধূমব্যাপ্ত শরীরাত্তু তত ধূমাবতী স্মৃতা। তোমার এই মূর্তি বগলামুখী নামে খ্যাত হবে। সমস্ত শরীর তোমার ধূমে পরিব্যাপ্ত হয়েছিল, তাই তোমার অপর নাম ধূমাবতী। অন্য মতে দক্ষ প্রজাপতির যজ্ঞে সতী দেহত্যাগ করেন এবং সেই দেহ থেকে মহাধূমরাশি উৎপন্ন হয়ে সর্বশত্রু বিনাশিনী ধূমাবতী দেবীর জন্ম। ধূমাবতী মহাবিদ্যা বিধবা রূপধারিণী।
বিধবারূপ ধারণ করলেও এই দেবী অন্যান্য মহাবিদ্যার মতোই ত্রিবর্গ দান করেন, অর্থাৎ শিবকে আত্মসাৎ করে তিনি ক্রিয়াশীল থাকেন। তন্ত্রশাস্ত্রের দশমহাবিদ্যা যেন জগতের সকল নারী প্রকৃতির একটি সংক্ষিপ্ত সংস্করণ বিশেষ।
নারীর সদ্গুণাবলীর সঙ্গে তার মধ্যে অন্যান্য প্রকৃতিজাত বৈশিষ্ট্যও দেখা যায়। ধূমাবতী দেবীর মধ্যে তাই ক্ষুধা ও পিপাসার্ত, মলিন বাস, দারিদ্র ও বার্ধক্যে পীড়িত নারী স্বভাবের একটা ছায়া দেখি। বিবর্ণা চঞ্চলা রুষ্টা দীর্ঘা চ মলিনাম্বরা বিবর্ণকুন্তলা রুক্ষা বিধবা বিরল দ্বিজা ইত্যাদি। ধূমাবতী দেবী বিবর্ণা, চঞ্চলা, রুষ্টা ও দীর্ঘাঙ্গী। পরিধানে তার মলিন বস্ত্র, রুক্ষ তার কেশরাশি। তিনি দন্তহীন, লম্বিত স্তনা। বিধবা রূপ ধারণ করে কাকধ্বজ রথে উপবিষ্টা। তার নাসিকা বৃহৎ, প্রকৃতি ও নয়ন কুটিল। ক্ষুৎ পিপাসায় তিনি সর্বদা কাতর ও ভয়দা। তার হাত দুটি সদা কম্পিত। এক হস্তে শূর্প বাকুলা, অপর হস্তে অভয় মুদ্রা। যুদ্ধবিগ্রহ ইত্যাদি বিশ্বের অমঙ্গল বা বাসনা পীড়িত অবস্থার অধিষ্ঠাত্রী দেবীকে ধূমাবতী বলা হয়। ক্ষুৎ পিপাসা পীড়িত কলহযুক্ত স্থানে তাঁর নিবাস। ধূমাবতী স্বয়ং স্থির প্রজ্ঞার প্রতীক বলে আগমশাস্ত্রে উল্লেখ করা হয়েছে। এর রথের কাকধ্বজ হল বাসনাগ্রস্ত মন, যেন সর্বদাই বাসনার বশে অতৃপ্ত। সুতরাং সাধারণ জীবের দীনহীন অবস্থা। রোগ, শোক, ক্ষুধা, তৃষ্ণা, দারিদ্র, কলহ ইত্যাদি সকলই এই দেবীর ক্রিয়াশক্তি। তার ধ্যান মূর্তিতেও তাই ওই ভাবের প্রকাশ পাওয়া যায়। তন্ত্রসারে এই দেবীর পূজা পদ্ধতির সঙ্গে বলা হয়েছে, এই দেবীর মন্ত্র অরিক্ষয়কর। অরি নাশ করার জন্য এই দেবীর পূজাদির সঙ্গে নানা প্রক্রিয়ারও উল্লেখ আছে। আশ্চর্যের ব্যাপার, তন্ত্রের এই মহাবিদ্যাকে মোক্ষ প্রদায়িনী রূপে আরাধনার পরিবর্তে তার শত্রুনাশী ভাবের ওপরই গুরুত্ব আরোপ করা হয়েছে। তাই তিনি ভয়ঙ্করী। কিন্তু দেবীর এই রূপকেও মহাদেব সম্মানিত করে দুটি নাম প্রদান করেছিলেন। তার একটি বগলামুখী, অপরটি ধূমাবতী। ধূমাবতী বগলামুখী শক্তিরই রূপান্তর মাত্র। বগলামুখী সুন্দরী ষোড়শী সালঙ্কারা, আর ইনি বিধবা রূপিণী। মধ্যপ্রদেশের গোয়ালিয়রের নিকটস্থ দাতিয়া অঞ্চলে এক প্রসিদ্ধ পীতাম্বরা পীঠ আছে। সেখানেই একই পরিসরে দুটি পৃথক মন্দিরে বগলামুখী এবং ধূমাবতী পূজিতা হন। হিমাচলের জ্বালামুখীকে ধূমাবতী পীঠ বলা হয়। বাস্তবিক শ্রী শ্রী মার সঙ্গে এই মূর্তির তুলনা করতে গেলে কলম থেমে যায়, কিন্তু তলিয়ে দেখলে এবারের লীলায় শ্রী মা তো আপাত দৃষ্টিতে বাংলার বিধবা নারীর মতোই পল্লী এবং মহানগরীতে কাটিয়েছেন এবং সে সময়ও ছিল দীর্ঘ, প্রায় 34 বছর। শ্রী রামকৃষ্ণ পূজিতা মায়ের সুরূপা মূর্তি ধীরে ধীরে কালের প্রভাবে শীর্ণ হয়ে যায়, গায়ের উজ্জ্বল বর্ণও ম্লান হয়। আধ্যাত্মিক শক্তির উচ্চতম বিকাশের সঙ্গে সঙ্গে অত্যধিক দৈহিক শ্রমে তার শরীর শ্রান্ত ও ক্লান্ত হতো। তার সেই উদয়াস্ত খাটুনি থেকে রেহাই দেবার মতো কেউ ছিল না। সে খাটুনি সীমা ছাড়িয়ে যেত জয়রামবাটি গ্রামে বাসকালে। সেখান থেকে তিনি ফিরলে ভগিনী নিবেদিতাও দেখে লিখেছিলেন, মা কত কালো আর রোগা হয়েছেন, কিন্তু তার সঙ্গে মায়ের অপরিবর্তিত স্বভাবের কথা লিখতেও ভোলেননি যে তার আনন্দময়ী সত্তা তাতে এতটুকুও ম্লান হয়নি। আর কোনো অবতার শক্তির ক্ষেত্রেই দীর্ঘদিন এই কৃপা বিতরণ এবং ধরায় অবস্থিতির কথা জানা যায় না। সংস্কৃত অলঙ্কার শাস্ত্রে বলা হয়, উপমা একদেশী, অর্থাৎ উপমা সর্বাংশে হয় না, তা বিশেষ অংশের সঙ্গেই তুলনীয় হয়ে সার্থকতা পায়। ধূমাবতী দেবীর বাইরের বৃদ্ধা আকুতির সঙ্গে ধূমাবতী দেবীর বাইরের বৃদ্ধা আকৃতির সঙ্গে শ্রীমার বৃদ্ধ বয়সের জ্ঞানদাত্রী রূপের সাদৃশ্য আছে, কিন্তু তার স্বভাবের সঙ্গে নয়। বরং চাঁচাছোলা স্বভাবের সুন্দরী গোলাপ মাকেই তীক্ষ্ণ মন্তব্যের জন্য ধূমাবতীর সঙ্গে অনেকে তুলনা করতেন। শ্রীমার মধ্যে নারীর অশেষ সদ্গুণ রূপ নিয়েছিল। তাই কলহপ্রিয়া, ভয়দা, কুটিলা প্রভৃতি বিশেষণগুলি তার স্বভাবের সঙ্গে মেলে না। ধূমাবতী দেবী ক্ষুধায় কাতর হয়ে ভর্তাকেই গ্রাস করেছিলেন। এই বর্ণনার মধ্যে মহাকালকে ও জগৎ স্রষ্টাকেও নাশের ইঙ্গিত রয়েছে। মায়াতীতা জননী তাঁর সৃষ্টির সঙ্গে স্রষ্টাকেও গ্রাস করেন, কারণ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তাঁরই সৃষ্টি।
বাস্তবিক এই দৃষ্টিতে দেখলে আমরা অনুভব করি সারদা দেবী আক্ষরিক অর্থে গ্রাস নয়, শ্রীরামকৃষ্ণ ভাবসিন্ধুর সবটাই পান বা আত্মসাৎ করেছিলেন। তাই বলেছিলেন, আমরা কি আলাদা? ধূমাবতী দেবীর এক হস্তে অভয়, তিনি সাধক ও ভক্তকে অনায়াসে চতুর্বর্গ দান করে অভয় প্রদান করেন। এ বিষয়ে তিনি মুক্ত হস্তা। শ্রীমার জীবনে পদে পদে ভক্তানুকম্পার পরিচয়। পা ছুঁয়ে প্রণাম করলে শ্রীমার কৃপায় ভক্তের সমস্ত পাপ টেনে নিয়ে পরে কষ্ট ভোগ করতেন। প্রণাম নেবার ব্যাপারে ওই প্রসঙ্গ তুলতে শ্রীমা সন্তানকে বলেছিলেন, আমরা যদি পাপতাপ না নেব, হজম না করব, তবে কে করবে? পাপী তাপীদের ভার আর কারা সহ্য করবে? মায়ের কাছে কত সন্তান কত বাসনা নিয়ে আসত। অন্তর্যামিনী তাদের সেই মনোবাসনা পূর্ণ করেও ধীরে ধীরে নির্বাসনা করতেন তাদের অন্তর এবং তাদের নিয়ে যেতেন মুক্তির পথে। সন্তানকে অভয় দান করে তিনিই তো বলেছিলেন, আমি মা থাকতে ভয় কি বাবা? ধূমাবতী দেবীর হাতে কুলো, কুলো মন্দ জিনিস ঝেড়ে ফেলে ভালোটি ধারণ করে আর চালুনি ধরে রাখে অসার বস্তু। মায়ের নাম ওই ভাবের দিক থেকে যথাযোগ্য। তিনি সারদা, সারদাত্রী। সর্বদাই অসার ও অনিত্য ভাব পরিহার করে ধরে আছেন বিশ্বের সার বস্তু ঈশ্বরকে এবং সেই বোধই সঞ্চারিত করছেন অগণিত ভক্ত হৃদয়ে। এখানেও দেবী ধূমাবতীর সঙ্গে তাঁর সৌসাদৃশ্য। শ্রীমার শেষ বয়সে তাঁর বার্ধক্যজনিত শীর্ণ মূর্তি, মলিন চরণ দেখে বিভ্রান্ত ভক্ত ভাবছেন, ইনি কি বিশ্বজননী? কিন্তু মায়ের পায়ে হাত বোলাতে বোলাতে অনুভব করছেন পুরুষ্ট সোনার নুপুর পরা এক অপরূপ চরণ। মুখ তুলে দেখেন অপূর্ব ষোড়শী জগদ্ধাত্রী মূর্তি। শ্রী মায়ের মধ্যেই দশমহাবিদ্যার বিচিত্র প্রকাশ ঘটেছে নানান ঘটনায়। সন্তানের জন্যই তিনি রিপুক্ষয়কারী ধূমাবতী। সেসব রিপু এবার বাইরের নয়, কাম ক্রোধাদি আন্তর রিপু। সে রিপু নাশ না করলে সন্তানকে বন্ধনমুক্ত করে মুক্তির পথে কে এগিয়ে দেবেন? মায়ের এই ধূমাবতী মূর্তিকে তাই বারবার সাষ্টাঙ্গ প্রণিপাত জানাই।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।